ছবিগুলো ফাটে কি জন্য?
হ্যাঁ,
ছবিগুলো কি জন্য ফাটে?
ছবি ফাটে এলা কি করা যাবে। আর আমরা এখন যাচ্ছি হলো কোন জায়গায়, আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, ছোট মোটো নদী। তো সেই নদীতে আহ
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো বন্ধুরা আমাদের মাঠের আমরা চলে এসেছি। দেখো ওইদিকে ছেলেরা মানে কক খেলছে, তো আমি একটু সুপারি খেয়ে নিচ্ছি। রাস্তায় একটা সুপারি করে কুড়িয়ে পেয়েছিলাম, তো সুপারিটা খেয়ে নিলাম। তো এই যে দেখো আমি যে নদীর কথাটা বলেছিলাম, এই যে সেই নদী, এখন কোনো জল নেই নদীতে। হুম, আমি তোমাদেরকে সামনে গিয়ে পুরো ভিউটা দেখাচ্ছি। এই যে আমি নিচে নামলাম, এই যে একটা, এটা কিন্তু একটা ঢালু জায়গা। হুম, এই যে এই দিক থেকে আমরা নিচে নামছি, নিচে এখনো এখনো পর্যন্ত কিন্তু নিচে নামছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা রাস্তা নদীর মধ্য দিয়ে। হুম, এই যে নদী,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এটা সোজা চলে গেছে।
তো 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 কবি কি मुझसे सुबह निकल बात कर निकल के बात कर।
মনেশ, হ্যাঁ, হুম, এই যে দেখতে পাচ্ছ এইদিকে টোটাল একটা নদী ছিল। হ্যাঁ, এখানে দেখো তোমার এটা নদী কি না তার প্রমাণও এখানে ছোট্ট একটা প্রমাণ রয়েছে। আমাদের এই নদীতে সারা বছর জল থাকে না, শুধুমাত্র তিন চার মাস জল থাকে, আর বাকি সময় এইরকম শুকনো থাকে। তো দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা সব থেকে নিচু জায়গা আমাদের নদীর মধ্যে। তো এই জায়গাটায় কিছুটা জল রয়েছে। এই যে দেখো একটা সামনে নৌকাও রয়েছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না মানে ঠিক আছে। এই যে এই যে দেখো তোমরা যে এই যে বাঁশের যে ইয়েগুলো আছে, বাঁশ বাগানগুলো, এইগুলো কিন্তু নদীর সাইড দিয়ে আছে পুরো পুরোটা। আর পুরোটা এটা নদী ছিল আগে। হ্যাঁ, আবার যখন বন্যা হবে, আমাদের এই যে কয়েকদিন শীত গেলে বন্যা আসবে, বৃষ্টি বর্ষাকাল আসবে, তখন আবার এই নদীটা ভরা ভরপুর হয়ে উঠবে। হুম, তো আমি শুধু একাই বলে যাচ্ছি, ও কিন্তু কিছু বলছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলা কথা বলা যায়।
बात तो सही है।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হুম, ব্যাপারটা হচ্ছে
হুম,
अबे जल्दी बोल कल।
এই যে আমাদের কি বলে হুম
কি বলে?
আইটিআই করার পরে কি প্ল্যান আছে?
হুম, এটার পরে বিজনেস করার
হুম, বিজনেস। হুম, তুই যে আইডিয়া করবি, তোর সঙ্গে কি কোনো তোর কোনো বন্ধু বান্ধব এগুলো আছে কেউ যে একসাথে করবি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখি, তারপর বন্ধুগুলো তো দেখি নাই এতগুলো। আর এখন স্মুথ কাজ করে যে কোনো অ্যাপ, ক্যামেরার মধ্যে নাই মোবাইলটা।
তোর মোবাইলটার মডেল নাম্বার কত?
মডেল মডেল
মানে কি mobile?
Realme P one.
P one.
হুম
তো বন্ধুরা কমেন্ট করো কারা আর কার Realme P mobile P one দিয়ে আমাদের ভিডিওটা দেখছো আর কেমন চলছে তোমার মোবাইলের রিভিউটা একটু কমেন্টে জানিয়ে দিও। এই ভাইটার হচ্ছে রিয়েলমি পি ওয়ান মোবাইল কিনেছে, তো তার নাকি ক্যামেরা পছন্দ হয়নি।
হুম
হুম, আর কি কহ
কি করে?
দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বল।
হুম হুম দর্শকটা ভালো রাখো।
এই যে বন্ধুরা আমরা এখন এই যে কলাক্ষেতের ভিতরে ঢুকবো, এইটা গেটটা খুললাম। তো চলো এই যে আমরা কলা ক্ষেতের ভিতরে প্রবেশ করলাম। এইদিকে শুধু কলা গাছ, কলা গাছ, কলা গাছ, প্রচুর কলা গাছ এখানে। তো চলো আমরা কলা গাছের কলা ক্ষেতের সাইড দিয়ে এই যে আমরা এই যে সাইড দিয়ে এই সাইড দিয়ে রাস্তা আছে, ছোট্ট একটা রাস্তা বানানো রয়েছে, তো সেই রাস্তা দিয়ে আমরা যাব এখন। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি প্রথমেই, কারণ আমরা হচ্ছে গ্রামের ছেলে। গ্রামে গ্রামের ছেলেদেরকে সব কাজই করতে হয় কম বেশি, তো সব কাজই করতে হয় জন্যে আমাদের এইগুলো কাজই আমাদের অভ্যেস রয়েছে। তো চলো যে ছাগলগুলো রয়েছে সেই জায়গায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এই যে কলা ক্ষেতের বাইরে বেরোলাম, কলা ক্ষেত থেকে বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছ এই যে ক্ষেতটা রয়েছে, দেখো ছোট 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 যে কালা কালা দেখতে পাচ্ছ, এই যে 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 এগুলো এগুলো হচ্ছে মরিচ মরিচ গাছ। তো আমি কাছ থেকে দেখাচ্ছি, এই মরিচ ক্ষেতটা আমরা লাগিয়েছি। এই যে দেখো, এই যে গাছটা ভীষণ ছোট, এই যে একটা করে একটা করের মতো হবে। তো এই যে পুরো ক্ষেতটায় মরিচ লাগানো রয়েছে। এইদিকে আমরা বিছন লাগিয়েছি হচ্ছে ধান গাড়ার জন্য। তো চলো ছাগলগুলো নিয়ে আমরা এখন বাড়িতে যাব। তার আগে একটু এই যে মশাইয়ের সঙ্গে কথা বলি। এ কি করছিস মোবাইলে?
হুম মোবাইলে ভিডিও।
ভিডিও।
Round twelve round twelve.
তো বন্ধুরা আমাদের আমরা হচ্ছে আমার আজকে হচ্ছে ফার্স্ট ব্লগ, তো অতটাও আমরা ভালো করতে পারিনি, হ্যাঁ তো বুঝতেই পারছো সব আউলে ঝাউলে ফেলছি। তো সবাই একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেলের পাশে থেকো। কি বলবো, কিছু বল অডিয়েন্সদের উদ্দেশ্যে আমাদের চ্যানেলের বিষয়ে, না সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিছু একটা বল,
কি এর সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর ভিডিওগুলো বল যে প্রথম বানাচ্ছি।
প্রথমে ভিডিওটা বানাচ্ছিস তো প্রথমবার, তাই সবাই তো লাইক শেয়ার বা কমেন্ট করে দিবে।
ও ঠিকঠাক বল বলতে পারছে না, কারণ আমরা দুজনেই নতুন এই লাইনে। নতুন বলতে আমি আগেও এর আগেও অনেক ভিডিও করেছি, আমি কমেডিয়ান চ্যানেল একটা ছিল আমাদের, তো সেই চ্যানেলটা কোনো কারণে বন্ধ হয়ে যায়। এখনও আছে, ইউটিউবের চ্যানেলটা আছে, কিন্তু আমাদের ওই চ্যানেলটা এখনও মনিটাইজেশন করতে পারিনি। তো আবার আমরা ইউটিউবে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। সবাই সাথে থাকবেন, সবাই সাথে থাকবেন, সবাই আরও মানে ভালো ভালো ব্লগ দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে।
সবাই সাথে দেখো, সবাই সবাই।
তো আমরা গরিবের ছেলে, গ্রামের ছেলে, আমাদেরকে সবাই একটু সাপোর্ট করবেন, এই এইটুকুই চাওয়া, আর কিছু না। তো চলুন এখন আমরা ছাগল নিয়ে বাড়ি যাব। ভালোই ঘাস হয়েছে, হ্যাঁ ছাগলগুলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি কি বলে, আমরা ছাগল নিতে এসেছি। তো বন্ধুরা তো আপনি তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা ছাগল নিতে এসেছি। নেই তার ছাগল নেই। এই বেশি তো।
বন্ধুরা তো এখন আমরা ছাগলগুলো নিয়ে নিলাম, এগুলোকে সঙ্গে নিয়ে এখন রওনা করব বাড়ির দিকে। আমাদের এই ছাগল যে লাগিয়েছি এখানে, এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি দেড় কিলোমিটার, এক দেড় কিলোমিটার হয়ে যাবে। এত দূর ছাগল চড়ানোর জন্য এসেছি আমরা। তো বুঝতেই পারছো আমাদের বাড়ির পাশে কোনো ছাগল বাঁধার জায়গা নেই, তাই এত দূরে আসা।
সবাই একটু ভিডিওটাকে লাইক করে দিও। এত এতক্ষণ যারা দেখলে, এত দূর অবধি যারা এসেছো, একটু প্লিজ লাইক করে আমাদের সঙ্গে থেকো। তো বন্ধুরা আমরা ছাগল নিয়ে দেখো চলে এসেছি। এই যে ছাগলগুলো যাচ্ছে, এই যে আমার হাতে দড়ি, এই যে দেখো দড়ি, হ্যাঁ। তো এই যে ছাগলগুলো যাচ্ছে। তো বাড়ি চলে আসলাম। দেখো সূর্য অস্ত যাবে, দেখো কি সুন্দর ভিউ এখানে, পুরো একদম আলোটা একদম দারুণ ভাবে আসছে, দেখো সুন্দর দেখা যাচ্ছে। মহেশ কেমন ক,
ভালো,
কিছু ক, কেমন আছিস?
ভালো আছি।
হ্যাঁ ভালো আছিস?
হুম হুম
তাহলে ছাগলগুলো যে আনলাম কেমন লাগলো?
হুম
হ্যাঁ
হুম ভালো, ফানি।
পানি।
তো ফানি না, হ্যাঁ হ্যাঁ, মজা মজা।
তো বন্ধুরা লাইকটা করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরা এখন এই যে বাড়িতে চলে এসেছি, আর বেশি দূর নাই আমাদের বাড়ি। তো বাড়িতে ছাগলগুলো নিয়ে চলে আসলাম, ছাগলগুলো একা একা সামনে যাচ্ছে, তো আমরা চলে এসেছি। দেখো দেখো, লা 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 লা। ছাগলগুলোকে তোমরা তোমাদেরকে একবার পিছন থেকে দেখাই, তাই না? তো বন্ধুরা আমাদের ছাগল আনা কমপ্লিট। তো কারা কারা এই সমস্ত কাজ করতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
হুম হুম।